প্রিয় দর্শক বন্ধু, রয়্যাল মেশিনারি থেকে আজকে আমাদের উপস্থাপনা। আজকে আমরা রুটি মেকিং মেশিন, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এই মেশিন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে একটা কথা বলবো প্রথমেই বন্ধু, যে যারা বিজনেস করতে চাইছেন, এই ধরনের বিজনেস নামতে চাইছেন, ভালো করে রিসার্চ করুন, বুঝুন, বুঝে বিষয় বুঝে তারপরে ব্যবসায় নামবেন। এবং আরও কিছু জানতে গেলে আরও বিস্তারিত কোয়ারিজ আপনাদের থাকতেই পারে, তার জন্য এই কোম্পানি রয়েছে, এই কোম্পানির সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। নমস্কার ম্যাডাম, আপনাদের কোম্পানির নামটা একটু বলুন আর অ্যাড্রেসটা।
নমস্কার, আমাদের কোম্পানির নাম আছে রয়্যাল মেশিনারি কোম্পানি। আমাদের লোকেশন আছে কলকাতার সোদপুর মুড়াগাছা, লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের অফিস। আপনারা কেউ যদি আসতে চান আমাদের এখানে, আপনারা হাওড়া হয়ে আসতে পারবেন, শিয়ালদা থেকেও আসতে পারবেন। হাওড়া থেকে কেউ যদি আপনারা আসতে চান, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরবেন, বাস ধরে মধ্যমগ্রাম আসবেন, মধ্যমগ্রাম থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাব। ওখানে আসলে পরে কিন্তু আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে নেবো। আর কেউ যদি মনে করেন যে আপনারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে আপনারা যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশন আসবেন, সোদপুর স্টেশন থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাব। সেম ওরকম ভাবে আপনারা এসে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে পরে আপনারা কিন্তু গাইড করে নেবেন।
আজকে কি মেশিন দেখাবেন?
আজকে আমি যে ব্যবসাটার কথা বলতে চলেছি সেটা কিন্তু আপনার মার্কেটে খুবই ডিমান্ড, আর এটা আপনার কিন্তু খুবই একটা প্রফিটেবল একটা বিজনেস। যেটা তো চলুন দেখে নেওয়া যাক, আগে মেশিনটা আমরা দেখে নিই। যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে আপনার রুটি তৈরি করার মেশিন, যেটাতে কিন্তু আপনার রুটিটা আপনার যেগুলো আমরা হাত দিয়ে বানিয়ে যেগুলো আমরা প্রোডাকশন করি সেগুলো কিন্তু আর আপনার হাতে করতে হচ্ছে না, এটা কিন্তু আপনার মেশিনের আপনি সাহায্যে করে নিতে পারবেন। এখানে দেখুন, এখানে হচ্ছে গিয়ে আপনার যে লেচিগুলো থাকে সেই লেচিগুলো আপনি এটার মধ্যে দিয়ে দিচ্ছেন, সেটার মধ্যে আপনার একটা একটা করে আপনার শুধু দিয়ে দিতে হচ্ছে, আর বাদ বাকি প্রসেসটা কিন্তু আপনার পুরো এইটার মধ্যে আপনার রেডি হয়ে আপনার কিন্তু নিচে পড়ে যাবে আপনার রুটিগুলো।
আচ্ছা, এতে কি কি লাগবে, কি কি রিকোয়ারমেন্ট রয়েছে? গ্যাস লাগবে, ইলেকট্রিক লাগবে?
এটার মধ্যে আপনার গ্যাস আর ইলেকট্রিক আপনার লাগছে। আর এই মেশিনের সাথে আপনার হচ্ছে গিয়ে আপনার একটা আপনার do kneader আর হচ্ছে আপনার লেচি কাটিং করার যে মেশিনটা, এই তিনটে মেশিন হলেই কিন্তু আপনার একটা আপনার যে আপনি মার্কেটে যে রুটিটা সেল করবেন সেটা কিন্তু পুরোপুরি আপনার রেডি হয়ে কিন্তু আপনি সেল করতে পারছেন।
আচ্ছা, আমি মেশিনের আর কি কি পার্টস আছে সেইগুলো সম্বন্ধে পরে আলোচনা করছি। প্রথমত বলছি, গ্যাস যেগুলো আমরা বাড়িতে দেখে থাকি বা কমার্শিয়াল জায়গায় পারপাসে যেসব গ্যাস ব্যবহার হয় সেই ধরনের গ্যাস সিলিন্ডারে।
হ্যাঁ সেই ধরনের হ্যাঁ সেই ধরনের গ্যাস দিয়েই কিন্তু আপনারা এই মেশিনটা অপারেট করতে পারবেন।
আচ্ছা, ইলেকট্রিক কি লাগবে, টু টোয়েন্টি না ফোর ফর্টি?
এটা এটার জন্য আপনার কোনো রকম ফোর ফর্টি লাইন লাগছে না, এটা কিন্তু আপনার বাড়ি টু টোয়েন্টি লাইনেই চালাতে পারবেন। যেসব লাইনে আমরা কিন্তু পাখা, ফ্রিজ, টিভি যেগুলো আমরা জ্বালিয়ে থাকি, হ্যাঁ ডোমেস্টিক লাইনে কিন্তু আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারবেন।
যে ডোমেস্টিক লাইনে ব্যবহার করা যাবে। এর প্রোডাকশন কি রয়েছে, ঘন্টা বা ডেলি
এটা আপনার পার ঘন্টায় আপনার হাজার পিসেস করে আপনার প্রোডাকশন হবে।
প্রোডাকশন হবে?
হুম,
আচ্ছা, এই যে বলছেন যে এর সাথে আর কি কি লাগবে, এর সাথে মেশিন কি লেচি কাটার
এটার সাথে আপনার থাকছে আপনার লেচি কাটিংটা আর হচ্ছে আপনার ডো নিটার,
আর আটা মাখার। এই প্রাইসের মধ্যে যেটা আপনাদের মেশিনে যে প্রাইস রয়েছে তার মধ্যে ওইগুলো না ওগুলো আলাদা করে নিতে হবে?
ওগুলো আপনাকে আলাদা করে নিতে লাগবে।
ওইগুলো আলাদা করে নিতে হবে। আচ্ছা,
তো এটার জন্য কিন্তু আপনার আলাদা করে কিন্তু আপনার যে আপনার ইলেকট্রিক বিল আপনার আপনার অনেক পড়ছে সেটা না, এটা কিন্তু আপনার নর্মাল যেরকম আমরা বিল দিই নর্মালি সেরকমই কিন্তু আপনার বিল আসবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি এসএস বডিতে তৈরি নাকি?
হ্যাঁ, এটা আপনার দেখুন মেশিনটা আপনি যেটা দেখছেন এটা কিন্তু পুরোটাই আপনার এসএস বডির মধ্যে রয়েছে। এর সাথে আমি আপনাকে যেটা বললাম যে ডো নিডার বলুন বা আপনার লেচি কাটিং যে মেশিনটা, ওগুলোও কিন্তু আপনার পুরোটা এসএস মডেলেরই থাকবে।
কতটা জায়গা লাগবে?
দেখুন এই যে আপনি মেশিনটা দেখতে পাচ্ছেন, এর সাথে আপনার ডো নিডার আর হচ্ছে লেচি কাটিং, এটা আপনার সবকিছু আপনার তিনটে মেশিন সেট বসিয়ে আপনার একটা বারো বাই বারো ঘর হলে পরে কিন্তু আপনার এই তিনটে মেশিন বসিয়ে প্রোডাকশন করে প্লাস র মেটেরিয়াল যেগুলো আপনার আটা ময়দা যেটাই বলুন না কেন, যেটাই আপনি রাখছেন সেটার জন্য কিন্তু আপনার এনাফ। এই আপনার একটা বারো বাই বারো ঘর হলে পরে কিন্তু আপনার হয়ে যাচ্ছে।
এগুলো আপনাদের ওয়ারেন্টি গ্যারেন্টি কি থাকে?
মেশিনের ওপর এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস রয়েছে। এক বছরের মধ্যে যদি কোনো রকম কোনো পেয়ার পার্সের প্রবলেম হয় সেটা সেক্ষেত্রে আপনারা রিপ্লেসমেন্ট আমাদের কাছ থেকেই পেয়ে যাচ্ছেন। আর পাঁচ বছরের পাঁচটা সার্ভিস আপনি আপনাদের কাছ থেকে ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন।
যারা জানে না এই মেশিন কিভাবে অপারেট করতে হয়, তারা কিভাবে রুটি তৈরি করতে পারবে?
দেখুন আমাদের এখানে আপনার শুধু এই রুটি কাটিং আপনার মেশিন না, আমাদের এখানে কিন্তু আপনার হান্ড্রেড প্লাস মেশিন পেয়ে যাবেন। শুধু যে আমাদের এখানে এক ধরনের মেশিন পাওয়া যায় সেসব কোনো কিছুই না। আপনারা ছোট থেকে বড় যেরকমই আপনারা মেশিন নিন না কেন, আপনারা নিশ্চয়ই ফার্স্ট টাইম জানেন না যে একটা মেশিন আপনারা কি করে অপারেট করবেন কি না করবেন। তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে আপনার টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে সম্পূর্ণ আপনাদেরকে ট্রেনিং প্রোভাইড করে দেখিয়ে দিয়ে আসবে যে মেশিন আপনারা কি করে অপারেট করবেন কি না করবেন। যদি ছোট থেকে বড় যে কোনো পার্টসের ব্যাপারে বলুন বা গ্যারান্টি ওয়ারেন্টির দিকে বলুন বা সার্ভিসের দিকে বলুন, যা আপনার হচ্ছে কি টেকনিক্যাল আপনার যদি কোনো রকম কোনো প্রবলেম হয়ে যায়, সবকিছুই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
সাপোর্ট।
এটা এইটা না যে আপনারা এত টাকার একটা মেশিন কিনে আপনারা ফেলে রেখে দিচ্ছেন, আপনারা কোনো রকম ব্যবসা করতে পারছেন না, সেসব নিয়ে কিন্তু আপনাদের কোনো রকম কোনো কিছু প্রবলেম হবে না, কারণ আমরা কিন্তু সার্ভিসটা আমরা কিন্তু আপনাদেরকে ভালো মতন দিয়ে থাকি। তো আমাদের এখান থেকে আপনার শুধু এক জায়গায় না, আমাদের অল ওভার ইন্ডিয়াতে আমাদের মেশিন যায়। আপনারা এসে প্রথমেই, আমি তো আপনাদেরকে বলছি না যে আপনারা এসে এখান থেকে আপনার মেশিন আপনাকে কিনতেই লাগবে, আপনারা প্রথমে আসুন, এখানে ভিজিট করুন, আপনাদের যদি পোষায় আপনারা এখান থেকে মেশিন নিয়ে আপনারা ব্যবসা করতেই পারেন।
মেশিনের প্রাইস কি হবে?
দেখুন আমাদের স্টার্টিং তো রয়েছে আপনার তিন লাখ টাকা থেকে। এইবারে আপনারা অফিসে এসে কথা বলুন, তার উপরে কিন্তু আপনার অনেকটাই কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এর থেকেও আপনার বিস্তারিত যারা আপনারা জানতে ইচ্ছুক তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলেই কিন্তু আমরা সম্পূর্ণ গাইড করে দেবো আপনারা কিসের উপরে ব্যবসা করলে পরে আপনাদের কতটা কি ভালো হবে বা আপনাদের বাজেট কত আছে, সেগুলো কিন্তু সম্পূর্ণই আমরা গাইড করে দেবো।
তো আপনাদের সবার জন্য একটা কথাই বলবো যে এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা এর থেকেও যারা ডিটেলসে জানতে চাইছেন তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলেই কিন্তু আমরা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবো। আর আপনারা যদি কোনো রকম আমাদের এখানে আসছেন, লোকেশন আমরা প্রথমেই বলে আপনাকে বলে দিয়েছি যে আমাদের এখানে লোকেশন আছে কলকাতা সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের অফিস। যদি কোনো রকম আপনাদের আসতে অসুবিধা হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবো। নমস্কার।